So hey hello what's up guys, welcome again another new video. আশা করি তোমরা অনেকে ভালো আছো, তোমাদের দোয়া ভালোবাসায় আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা তোমরা ফুল দেখবা, ভিডিও শেষে আমি কিছু কথা বলবো। সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, চলো let's go.
পৃথিবীতে টাকার মূল্যটা বেশি, মানুষের বেশি মূল্য নেই। জীবন আমার নেই। আমার আম্মু হালাস হয়ে গেছে গা, আমার আব্বু আরেক বিয়ে করে সংসার করে, আমার পরিচয় দেয় না। আমি আমার ফুপির দ্বারা যাই, আমার ফুপির দ্বারে টাকা না দিলে আমার মারে অত্যাচার করে। ওইবার গেছিলাম বাসায়, আমার লগে যা আসলো সব রাখা দিছে টাকা পয়সা। ওদিন কালার থেকে আজ যাই না, জানি না, সবাই কয় বিদেশ।
মা কোথায় গিয়েছে? মা না থাকার অভাবটা কি বোঝো তুমি?
আজকে রাস্তায় তো না ভালো খাইতে পারতাম, কিনতে পারতাম, ঘুমাইতে পারতাম, ঘুরতে পারতাম, সবই করে থাকতো।
সন্তানকে যে মা আদর করে, সেই আদরটা কি অন্য কেউ করতে পারে?
জি না, আমি যদি আজকে আমার মা থাকতাম ঠিকই রাস্তায় না, আমার বুকের ভিতরে আমার মা রাখতো।
মায়ের কথা মনে পড়লে কেমন লাগে তোমার কাছে?
আমি হারাইতে প্রতিদিনই কান্দি, মার কথা মনে হইলে সব সময়।
তুমি গোসল করেছো কতদিন আগে?
অনেক আগে করছে, শরীরের অবস্থা ময়লাতে ভরা।
বাবা যে তোমার খোঁজ খবর নেয় না, কেন নেয় না?
আরেক বিয়া করছে, আর আরেক ঘরের সন্তান আছে, আর নিজের পাঁচটা রিস্ক আছে, গ্যারেজ আছে, হ্যাঁ সংসার দেয়, আঙ্গুরের খোঁজ দেন, আমার পরিচয় দেন। আমার ফুপুরে টেনা দিলে মারে, অত্যাচার করে, এই কারণে আমি বাইরে যাই। আমার ফুফু আমার গেট লাগে আমারে, এর বড় মাই আমার মারে, সবাই অত্যাচার করে, ছোট মাই আমারে, সবাই টাকা না দিলে খাওয়ান দিব না, বাচ্চাগুলো ভাত খাবো।
সো এই ভিডিওটা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং জানার আছে। তো এখানে হয়েছে কি, ছেলেটার মা বাবা অনেক আগেই ছাড়াছাড়ি হয়েছে, তো তার মায়ের বা বাবার সাথে কোনো সম্পর্ক নাই। তো তার মা যখন চলে যায় তখন তার বাবা আরেকটি নতুন বিবাহ করে এবং সে সেখানে তার সংসারাদি চালাচ্ছে। কিন্তু এই ছেলেটাকে কি হয়েছে, এই ছেলেটাকে সে বাবা বলে পরিচয় দেয় না। এই ছেলেটা রাস্তাঘাটে থাকে, ফুটপাতে থাকে। তো আমরা মানুষ, মানুষ রূপেই খারাপ আমরা ভাই, আমরা মানুষ জাতি কলঙ্ক, আমরা পুরুষ জাতি আজকে লজ্জিত। এই ছেলেটা টাকা পয়সা রোজগার করে কিভাবে, সেটা হচ্ছে ফুটপাতে কারো কাছ থেকে চেয়ে চেয়ে বা কিছু একটা বেচে। ছেলেটার জীবনটা অনেক কষ্টের। এরকম আমাদের আশেপাশে আরো অনেকেই আছে এই ধরনের। তো আমরা ভাই এদেরকে একটু চাইলেই কিন্তু সাহায্য করতে পারি। ধরেন বেশি কিছু, একজন মানুষের হাসি, একটা মানুষের মুখের হাসি, এটা যে কতটা পরিমাণ ভালো। আপনি আপনি ধরেন আপনার বাড়িতে অনেক ছোট বাচ্চা আছে, তাদেরকে যখন একটা চকলেট এনে দিবেন, চকলেটটার মূল্য কিন্তু দুই টাকা, কিন্তু আপনি যখন ওই চকলেটটা তাকে এনে দিবেন, তার মুখের যে একটা হাসি আসবে, এই হাসিটা ভাই লাখ টাকার সমান। তো তেমনই ভাই, যেমন আমাদের নিজের বাচ্চা আদি, তেমনও কিন্তু অন্যজনেরও সেম অবস্থা। চাইলে কিন্তু এই ছেলেটাকে তার বাবা পড়াইতে পারতো, কিন্তু তাই কিন্তু পড়ায় নাই, সে রাস্তাঘাটে থাকে। সো ভাই এটা আসলে অনেক দুঃখজনক।
তো যাই হোক, দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন ভিডিওতে। তো তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।